প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঞ্চম শ্রেণীর গণিত ক্লাস করব। গণিতের উনত্রিশ পৃষ্ঠার দুই নম্বর অঙ্ক সমাধান করব। এক থেকে আট পর্যন্ত টিকচিহ্ন অঙ্কগুলো কিন্তু আমরা আগের ক্লাসে করছি, তোমরা একটু দেখে নিবে। দুই নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে আমরা একটু পড়ে নেব আগে। দেখো, এটা একটা সৃজনশীল অঙ্ক দেওয়া আছে, যেখানে আমাদের উদ্দীপক দেওয়া আছে এবং এর নিচে তিনটা কোশ্চেন করা হয়েছে। তাহলে উদ্দীপকে কি দেওয়া আছে দেখো, স্ক্রিনে দেখা যাচ্ছে ক সংখ্যক টেনিস বল এবং চারটি ব্যাটের মূল্য একত্রে খ টাকা। তাহলে ক সংখ্যক টেনিস বল, টেনিস বলের সংখ্যা হচ্ছে ক, কতগুলো টেনিস বল বলা হয়নি, বলা হয়েছে ক সংখ্যক টেনিস বল এবং চারটি ব্যাটের মূল্য একত্রে, অর্থাৎ ক সংখ্যক টেনিস বল এবং চারটা ব্যাটের মূল্য একসাথে খ টাকা। একটি টেনিস বলের মূল্য ছাব্বিশ টাকা। এবার একটি টেনিস বলের মূল্য বলে দিছে ছাব্বিশ টাকা এবং একটি ক্রিকেট বলের একটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি টাকা। এখন আমাদের নিচে প্রশ্ন করা হয়েছে, এটা উদ্দীপক দেওয়া আছে দেখো। এখন নিচে প্রশ্ন করা হয়েছে এক নম্বরে, ক ও ক এবং খ এর মধ্যে খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যে প্রকাশ করে। ক এবং খ এর যে সম্পর্ক এটা গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। তাহলে ক এবং খ এর গাণিতিক সম্পর্ক আমরা দেখানোর জন্য আগে ক এবং খ থেকে আমরা কি মান কিভাবে নির্ণয় করতে পারবো সেই বিষয়টা আমাদের বুঝে নেওয়া লাগবে। তাহলে উদ্দীপকটাকে আগে আমরা সাজায় নেব। দেখো, দুইয়ের এক নম্বর প্রশ্নটা সমাধান করতেছি। এখানে ক টেনিস বলের সংখ্যা বলা হয়েছে, তাহলে টেনিস বলের সংখ্যা লিখব, টেনিস বলের সংখ্যা, টেনিস বলের সংখ্যা হচ্ছে ক, এবং এর সাথে আমরা দিব টেনিস বলের দাম। তাহলে একটা টেনিস বলের মূল্য কত বলা হয়েছে দেখো, ছাব্বিশ টাকা। তাহলে একটি টেনিস বলের মূল্য কত টাকা? ছাব্বিশ টাকা। তাহলে এখান থেকে দেখো আমাদের মধ্যে ক এবং খ এর মধ্যেকার সম্পর্কটা কি, ক হচ্ছে যে টেনিস বলের সংখ্যা এবং খ হচ্ছে মোট টাকা। তাহলে মোট টাকাটা আমরা কিভাবে পাবো? খ এর সম্পর্ক যদি আমরা আসি, মোট টাকাটা আমরা কিভাবে পাবো? ক সংখ্যক টেনিস বলের দাম এবং চারটা ব্যাটের মূল্য যদি এক জায়গায় করি, আমরা যদি ক ক সংখ্যক টেনিস বলের দাম, বুঝো একটু, ক সংখ্যক টেনিস বলের দাম যোগ চারটা ব্যাটের দাম, চারটি ব্যাটের দাম। যদি ক সংখ্যক টেনিস বলের দাম আর চারটা ব্যাটের দাম আমরা একসাথে করি তাহলে আমরা খ টাকা পাবো, কারণ খ হচ্ছে মোট টাকা। এখানে বলে দিছে ক সংখ্যক টেনিস বল এবং চারটি ক্রিকেট বলের ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে খ টাকা। তার মানে আমাদের ক সংখ্যক টেনিস বলের দাম আগে বের করা লাগবে, তার সাথে চারটা ব্যাটের দাম যোগ করলে আমরা খ পাবো। তাহলে আমরা টেনিস বলের সংখ্যা জানলাম কটি আছে, আর হচ্ছে একটি টেনিস বলের মূল্য হচ্ছে ছাব্বিশ টাকা। তাহলে ক সংখ্যক টেনিস বলের মূল্য আমরা কিভাবে বের করব? আমরা জানি যে এই মূল্য বের করার ক্ষেত্রে আমাদের গুণ করা লাগবে, একটার দামের সাথে আমাদের মোট যতগুলো দেওয়া থাকবে তত সংখ্যাটা গুণ করা লাগবে। তাহলে একটার দাম দেওয়া আছে ছাব্বিশ টাকা এবং দেওয়া আছে কটি, তাহলে আমরা কি করব, ক এর সাথে ছাব্বিশ গুণ করলে কটি সংখ্যকের দাম পাবো। অতএব টেনিস বলের মোট দাম, টেনিস বলের মোট দাম বা মূল্য, টেনিস বলের মোট মূল্য কত? ছাব্বিশ বা ক গুণন ছাব্বিশ, ছাব্বিশ গুণন ক দিলেও আমাদের হবে ছাব্বিশ গুণন ক টাকা, অর্থাৎ কত আসতেছে ছাব্বিশ ক টাকা। তাহলে আমি টেনিস বলের সংখ্যা এবং একটা টেনিস বলের মূল্য থেকে মোট টেনিস বলের দাম বের করলাম। এখন আমাদের এখানে চারটা ক্রিকেট ব্যাটের মূল্য বের করা লাগবে। তাহলে চারটা ক্রিকেট ব্যাটের মূল্যের জন্য আমাদের একটা ক্রিকেট ব্যাটের মূল্য আগে জানা লাগবে। আমাদের একটা ক্রিকেট ব্যাটের মূল্য কিন্তু দিয়ে দেওয়া আছে। একটা ক্রিকেট ব্যাটের মূল্য, একটা ক্রিকেট ব্যাটের মূল্য দেখো কত টাকা দেওয়া আছে, একশো আশি টাকা, একশো আশি টাকা। তাহলে চারটি ক্রিকেট ব্যাটের মূল্য কত হবে? অতএব চারটি ক্রিকেট ব্যাটের মূল্য, একটা ক্রিকেট ব্যাটের দামের সাথে চার গুণ দিলেই আমরা চারটা ক্রিকেট ব্যাটের মূল্য পেয়ে যাব। এখান থেকে কিন্তু এটা আমাদের উত্তর লাগবে না, এটা আমাদের গাণিতিক বাক্যের জন্য শুধু এই হিসাবটা আমাদের লাগবে। তাহলে আমরা দেখো চারটা ক্রিকেট ব্যাটের মোট মূল্য পেয়ে গেছি এবং ক সংখ্যক ক সংখ্যক মোট টেনিস বলের মূল্য পেয়ে গেছি। এই দুইটা যোগ করলে আমাদের একত্রে টাকা হবে কত? খ টাকা। তাহলে অতএব গাণিতিক বাক্যটা হবে কি, আচ্ছা এখানে লিখে দেব ক সংখ্যক টেনিস বল টেনিস বল ও চারটি ক্রিকেট ব্যাটের মূল্য, চারটি ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে খ টাকা, যেটা আমাদেরকে প্রশ্নে বলে দিছে যে ক সংখ্যক টেনিস বল আর চারটা ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে খ টাকা। তাহলে অতএব এখন আমাদের গাণিতিক বাক্যটা কি হবে? অতএব ক ও খ এর মধ্যে সম্পর্কটা এখন আমরা লিখতে পারবো। অতএব ক ও খ এর সম্পর্ক থেকে গাণিতিক বাক্যটা পাই, গাণিতিক বাক্যটি পাই। তাহলে ক আর খ এর সম্পর্ক থেকে এখন আমরা গাণিতিক বাক্যটা কি পাবো? মোট টেনিস বলের দাম আর মোট ক্রিকেট বলের দাম খ টাকা একত্রে বলা হয়েছে এটা। তাহলে মোট ক্রিকেট টেনিস বলের দাম হচ্ছে ছাব্বিশ ক টাকা যোগ মোট টেনিস বলের দাম হচ্ছে একশো আশি গুণন চার সমান খ। এটাই তাহলে হচ্ছে আমাদের সেই গাণিতিক বাক্যটা, যেখানে আমাদের প্রশ্ন অনুসারে মোট টেনিস বলের দাম এবং মোট ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে খ টাকা বলা হয়েছে, মোট খ টাকার পরিমাণ। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা তোমরা একটু নোট করে রাখবে, বাসায় যখন তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, যদি তোমাদের অঙ্ক করতে গিয়ে কোনো প্রবলেম হয় বা সমস্যা হয়, তোমরা তাহলে এই নোট করা অঙ্কটা দেখে কিন্তু খুব সহজে বুঝতে পারবে, বুঝে নিয়ে তারপরে কিন্তু নিজেরা সমাধান করতে পারবে।